যুবকদের যৌবন হেফাজতের সমাধান কি মানে হেফাজতের উপায় কি যৌবন হেফাজত করা যুবকদের জন্য এটার মতো কঠিন আরেকটা কাজ আজকের যুগে আর নাই নামাজ রোজা পড়া এত কঠিন না এমনকি দায়ী রাখাও এত কঠিন না যত কঠিন হলো যুবকদের জন্য যৌবনকে নষ্টামী নোংরামি এবং জেনা বেবিচার থেকে বাঁচানোর মতো কঠিন এরকম আরেকটা এটা যতটা কঠিন এরকম অন্য কোনটা কঠিন না আর এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাইয়াদ মান লিমা বাইনাল হাইয়াইহি ওয়া মা বাইনাল রিজলাইহি আযমান লাহুল যারা দুই ঠোটের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ এটা আর দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান এই দুইটা জিনিস অর্থাৎ তার চরিত্র এবং তার জবান এই দুইটার দায়িত্ব যারা নিতে পারবে কিম সাদ্দুল্লা সাল্লাম বলেছেন আমি তাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম তুমি তোমার এই দুইটাকে কন্ট্রোল করো জীবনে কখন এগুলোতে কালিমা লাগতে দিও না এগুলো দিয়ে কোনো পাপ অপরাধ করিও না হারাম রিলেশন করিও না কোনো মেয়ের সাথে অবৈধ বিবাহ বৈর্ভূত সম্পর্ক হারাম সম্পর্ক রিলেশন যেটাকে তোমরা প্রেম বলো এই জাতীয় সম্পর্ক করিও না তাহলে নবী সাল্লাম বলেছেন আমি জান্নাতের দায়িত্ব নিয়ে আনলাম তোমার জন্য যুবক ভাইয়ারা উপায় কি উপায় নাম্বার হারামের পরিবেশ থেকে দূরে থাকতে হবে এই জন্য অনেক স্যাক্রিফাইস করা লাগবে যেই জায়গায় গেলে হারাম থেকে বাঁচতে পারি না ওই জায়গায় ছেড়ে দিতে হবে ফেসবুকে গেলে চোখের হেফাজত করতে পারিনা ইচ্ছায় অনিচ্ছায় দেখা লাগে তাহলে ফেসবুকই বাদ যে পেজ থেকে যে আইডি থেকে এগুলো অনবরত আসে এগুলো সব আনফলো না ফেসবুক বাদ দিয়ে থাকতে পারতেছি না বহুত চেষ্টা করছি আবার কদিন পরে ডাউনলোড হয় তাহলে মোবাইলই বা বাটন ফোনে চলে যেতে হবে স্যাক্রিফাইস করবেন না আর শুধুমাত্র কিছু আমল করে জিকির আসকার করে জানাতে চলে যাবেন জানাতে তো সস্তানা আর মায়ের হাতের মোয়া ভাই হারাম থেকে বাঁচার জন্য সংকল্প করতে যে যুবক নিজেকে হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে বাঁচাতে পারে না আমি নাম এটা হলো যুবক ডাইরেক্ট যে যেখানে মেয়ে মানুষ দেখছে সেখানে কাইতে হয়ে গেছে ভিডিও একটা দেখছে তো পাগল মতো দেখা শুরু করছে ফেল ফেল করে এটা ডাইরেক্ট রুগীর মতো হয়ে গেছে নিজেদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাই আর যে হারাম দেখল নিজেকে সরায় রাখে না আমি এদিকে দেখব না আমি এটা শুনব না আমি এই পথে যাব না আমি হারাম কাজ করব না সবাই করে আমি করব না নিজেকে বাঁচায় সংগ্রাম করে এর মেরুদণ্ড আছে এর ভিতরে নিয়ন্ত্রণ শক্তি আছে কন্ট্রোলিং পাওয়ার আছে এ হলো আসল যুবক এ হলো সাহসী আর ওটা হলো ডিলা কথা কি বুঝতে পারছেন এজন্য বাঁচার উপায় হলো হারামের পরিবেশ থেকে সরে আসা যদি এমন কোন পরিবেশ হয় যেখান থেকে আসলে সরে আসার উপায় নাই যেমন বাজারে যাইতেই হবে অফিসে যাইতেই হচ্ছে কলেজে এমন পর্যায়ে আছেন ফেরত আসতেই পারতেছেন না তাহলে যাওয়ার আগে থেকে পরিকল্পনা করেন যে আমি এখন যেখানে যাচ্ছি সেখানে অগণিত গুনাহের হাতছানি চোখের গুনা হবে আমি সেটা বাঁচার জন্য লড়াই করে সংগ্রাম করে থাকবো এই নিয়ত করে বিসমিল্লা পরে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তারপরে বাসাতে বের হন দেখবেন ইনশাল্লাহ চোখের গুণা অনেক কম হবে কথা কি বুঝাতে পারছি এটা হলো এক নম্বর কাজ যে হারাম থেকে হারামের পরিবেশ থেকে বাঁচার জন্য চেষ্টা করেন সংগ্রাম করেন নাম্বার দুই আপনি যৌবনকে হেফাজত করার জন্য যৌবনকে কালিমা মুক্ত করার জন্য আপনি নেককার মানুষগুলোর সোহবত এবং সান্নিধ্যে থাকবেন আল্লাহ আলা মুত্তাকি পরহেজগার আমলদার এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করতে চাই মেয়েদেরকে দেখলাম আর জেনা করতে মনে চাই জেনা করতে চাই জেনা তো ইসলামের জায়েজ না এখন করতে গেলে তো আপনার নিষেধাজ্ঞার কারণে মুসলমান আমি করতেও পারি না আপনি আমাকে দেখেন পারমিশন দিতে পারেন কিনা আমার জন্য হালাল হয় কিনা আমি করতে চাই দেখেন কোন অপরাধের কথা মনে আসলে আমরা হয়তো বলতাম না হুজুরের সামনে যে ফেরস্তা সাজতাম তাই না তাদের মনে সব সমস্যার কথা তারা নবীজি বলতেন বলতেন নবীজি তাদেরকে ট্রিটমেন্ট করতেন সমাধান দিতেন তখন নবী সাল্লাম কিছু সময় তাকে সাথে রাখলেন তাকে একটু বোঝালেন এরপর তিনি বললেন আসলে আমার মনে জেনার কোন আকাঙ্ক্ষার নাই এই জন্য সাক্ষাতে সান্নিধ্যে যত বেশি থাকবেন তত দেখবেন আপনি এই গুনাহগুলো থেকে বাঁচতে পারছেন যৌবনকে হেফাত করতে পারছেন আমি প্রায়শ বলি সোনার হরিণ পাওয়া আলাদিনের চেরাক পাওয়া যত কঠিন এই যুগে সেই যুবক যুবতী পাওয়া তার চাইতে কঠিন যে যুবক যুবতীর যৌবনে কোনো কালিমা লাগে না পুরো যৌবন পার করছে বুকে হাত দিয়ে বলতে পারবে যে হ্যাঁ কোন মেয়ের সাথে কখনো হারাম সম্পর্ক করি নাই হারাম সংস্পর্শে যাই নাই চরিত্রকে বাঁচাতে পারছি এরকম যুবকের পরিমাণ একেবারেই কম নাই বললে ভুল হবে আছে পরিমাণে অনেক কম সোনার পরিমাণ আল্লাহ তালা আমাদেরকে সেই সোনার হরিণ হওয়ার তফিক দান করেন সেই সাথে ভাই আরেকটা দোয়াও করবেন আল্লাহ তালা কাছে কি করবেন দোয়া করবে না আল্লাহ তাআলার কাছে দোয়া কি দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যহারা মিনহা ওয়া মা বাতাল আল্লাহ আপনার কাছে আমরা পানা চাই ফেতনা থেকে পানা চাই মেয়েদের ফেতনা থেকে নানা রকম থেকে পানা চাই নামাজের শেষ বৈঠকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া আউজুবিকা বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত এবং আল্লাহ জীবন এবং মরণের সব ফেতনা থেকে পানাচ্ছে এগুলো ফেতনা ভাই ইমান ধ্বংস করার জন্য হাজার টাকাটা আসবে কি আমাদের আগে আল্লাহ আমাদেরকে সেগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করা চেষ্টা করবো তো সবাই